আপনি যখন একটা অবজেক্ট তৈরি করবেন তখন অবজেক্টের যে অ্যাট্রিবিউট বা প্রপার্টি থাকবে এবং মেথডগুলো থাকবে এগুলো তিনভাবে ডিক্লেয়ার করতে পারেন। একটা হচ্ছে পাবলিক, একটা হচ্ছে প্রাইভেট, আর একটা হচ্ছে প্রোটেক্টেড। তো এরা আসলে কি জিনিস? আমরা আপাতত পাবলিক আর প্রাইভেট নিয়ে আলোচনা করব, প্রোটেক্টেড নিয়ে আলোচনা করব একটু পরে যখন আমরা ইনহেরিটেন্স জিনিসটা বুঝবো, ঠিক আছে? যখন একটা ক্লাস আর একটা ক্লাসকে এক্সটেন্ড করে কিভাবে, এই জিনিসগুলো বুঝবো, তখন আমরা প্রোটেক্টেড নিয়ে আলোচনা করব, তার আগে না। তো চলেন আমরা একটা ছোট্ট প্রবলেম সেট করি। যেমন মনে করেন আমাদের একটা ফান্ড নামে ক্লাস আছে, এখানে দুইটা মেথড আছে, একটা হচ্ছে পাবলিক ফাংশন অ্যাড ফান্ড, ঠিক আছে, এখানে হচ্ছে আমরা একটা মানি এটা নেব, আরেকটা ফাংশন থাকবে ডিডাক্ট ফান্ড, ঠিক আছে। তো এটা কি করবে, এটা এখানে আমাদের ধরেন একটা ফান্ড নামে একটা ইয়া থাকবে, প্রপার্টি থাকবে, ঠিক আছে। তো এ যেটা করবে সেটা হচ্ছে পাবলিক ফান্ড সমান সমান, আমরা যখন এটাকে কনস্ট্রাক্ট করব, অর্থাৎ অবজেক্টটা যখন এখান থেকে তৈরি করব, তখন কি হবে, ফান্ড হবে 0, ফাংশন কনস্ট্রাক্ট, এখানে আমরা this fund সমান সমান 0, ওকে। এবার অ্যাড ফান্ডে আমরা কি করব, আমরা এখানে করব যে this fund plus সমান সমান মানি, ওকে। আর এইখানে আমরা করব মানে মাইনাস, মানে বিয়োগ দিল, আমাদের টোটাল ফান্ড কত থাকবে, তারপর এখান থেকে আমরা বিয়োগ দিব কত, আর না দিলে যোগ করব কত। আমরা ইচ্ছে করলে এখান থেকে ইনিশিয়াল ফান্ডও বলে দিতে পারি, ইনিশিয়াল ফান্ড ইকুয়াল টু 0, আমরা ইচ্ছা করলে এভাবে বলে দিতে পারি যে ইনিশিয়াল ফান্ড, ওকে। আর এখানে আরেকটা মেথড থাকবে public function total get total, ঠিক আছে। তাহলে এ কি করবে যে echo total fund is this fund, alright. তো এখন দেখেন আমরা এটা কিন্তু একটা পাবলিক প্রপার্টি, রাইট? আমরা এখানে অ্যাড ফান্ড দিয়েছি, ডিডাক্ট ফান্ড দিয়েছি। তো এখন মনে করেন আমরা ফান্ড নামে একটা অবজেক্ট তৈরি করলাম যে আওয়ার ফান্ড ইকুয়াল টু, মনে করেন আমাদের হাতে প্রথমে 100 টাকা আছে, নিউ ফান্ড অবজেক্ট 100, ওকে। সো আমরা এখন ইচ্ছে করলে বলতে পারি যে আওয়ার ফান্ড গেট টোটাল। এখানে আমাদের কোড কিন্তু অনেক বেশি বোধগম্য টাইপের হয়ে গেল, তাই না? আমরা মানে রিডেবল হলো, আমরা এটা দেখি অনেক কিছু বুঝতে পারছি যে আসলে এখানে কি হচ্ছে। সো আমরা যদি রান করি, টোটাল ফান্ড is 100। So আমরা মনে করেন এখানে এখন আওয়ার ফান্ড, আমরা এখানে $10 অ্যাড করতে চাই, অ্যাড ফান্ড কত? 10। তাহলে আমাদের টোটাল কত হবে? আমরা আবার এখান দিই 110, এক্স্যাক্টলি যেরকম আমাদের থাকা উচিত সেটাই, তাই না? আমরা যদি এবার এখান থেকে বিয়োগ দিই কিছু, ডিডাক্ট ফান্ড, ধরেন আমরা এখান থেকে $7 বাদ দিলাম, তাহলে আমাদের কত থাকলো? 103। এখন দেখেন এটা কিন্তু একটা ইন্টারনাল প্রপার্টি, যেটা কিন্তু আসলে আমাদের অন্যান্য মেথডগুলো দিয়ে ক্যালকুলেট হয়ে এখানে ইউজ হচ্ছে, তাই না? সো এখন যদি আপনি বাইরে থেকে হঠাৎ করে এসে মনে করেন কেউ একজন এসে সেট করে দিল যে our fund equal to 75, তাহলে কি হলো? আমাদের তো এটা ডাইরেক্টলি অ্যাক্সেস করার কথা না, কারণ এটা তো ক্যালকুলেট হয়ে হবে। আমরা যদি এখানে 75 সেট করতে চাই তাহলে এখানে আলটিমেটলি যেটা হবে যে আমরা ডিডাক্ট ফান্ড, আমরা ইনিশিয়াল ফান্ড দিব, সেখান থেকে বিয়োগ হবে 25, দেন আমরা 75 পাবো। কিন্তু সেটা না করে একজন সিস্টেমের বাইরে এসে আমরা ডাইরেক্টলি একটা প্রপার্টি, ইন্টারনাল প্রপার্টি অ্যাক্সেস করে বসলাম। তাহলে আলটিমেটলি কি হলো, যে কোনো সময় এই ধরনের অ্যাক্সেসে মানে আমাদের আপনি পারবেন মানে, but you shouldn't do it, ঠিক আছে? Just because you can, you shouldn't do it. তো এটার ফল হবে কি, এটা হচ্ছে একটা মানে বলা যায় একটা আপনার ধরেন কনভেনশন, যে যেটা আমার ইন্টারনাল কাজ হবে সেটাকে আমি বাইরে থেকে অ্যাক্সেস করতে দেবো না। যেমন আমার পাবলিক ফান্ড, এটা বাইরে থেকে অ্যাক্সেস করার কোনো দরকার নেই। সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এটাকে বলে দেবো যে প্রাইভেট। তাহলে হবে কি, শুধু আমাদের মেথড দিয়েই এগুলো অ্যাক্সেস হবে। তখন হবে কি, ধরেন আমি ডিডাক্ট যখন করতে যাচ্ছি একটা পারপাস, আমি মনে করেন এখানে লিখলাম যে পারপাস, তাহলে আমার প্রত্যেকটা ডিডাকশন একটা পারপাস থাকলো যে হ্যাঁ আমি এটা কেনার জন্য এত টাকা নিয়েছি বা আমি এই পারপাসে এত টাকা অ্যাড করেছি। ওকে, এই লগগুলো আমার কাছে থাকলো। কিন্তু তা না করে কেউ যদি ডাইরেক্টলি সরাসরি ফান্ডকে অ্যাক্সেস করতে পারে তাহলে আমার মাঝখানে হিসাবে গরমিল হতে পারে, তাই না? আমি জাস্ট একটা সিম্পল এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এখন এটা দেখেন, আমি এখানে বলে দিয়েছি প্রাইভেট, তাহলে হবে কি আমার এই মেথড সবগুলোই কিন্তু ঠিকমতো কাজ করবে, কারণ একটা ক্লাসের ইন্টারনাল যে মেথডগুলো, ঠিক আছে, তারা কিন্তু ক্লাসের ভেতরের প্রপার্টি, সেটা প্রাইভেট হোক পাবলিক হোক, সব কিছুই অ্যাক্সেস করতে পারবে। কিন্তু যখন প্রাইভেট হয়ে গেল কোনো একটা প্রপার্টি বা কোনো একটা মেথড, তখন কিন্তু সেটার বাইরে থেকে অ্যাক্সেস করা যাবে না। যেমন আপনি যদি এখন এটা ট্রাই করেন, দেখেন এখানে আপনি এখন ফ্যাটাল এরর পাচ্ছেন। কিংবা ফর এক্সাম্পল আপনি যদি এটাই বলে দেন যে এখানে হচ্ছে প্রাইভেট যদি আপনি কোনো কিছুই না বলেন তাহলে সেটা বেসিক্যালি পাবলিক। এবার যদি আপনি রান করেন তাহলে আপনি দেখবেন যে না, ডিডাক্ট ফান্ড আমি ইউজ করতে পারছি না, যে ডিডাক্ট ফান্ড এটা একটা প্রাইভেট মেথড, প্রাইভেট মেথডে আপনি ডাইরেক্টলি অ্যাক্সেস করতে পারবেন না। প্রাইভেট মেথডকে কারা অ্যাক্সেস করতে পারবে? এইখানে মানে ক্লাসের ইন্টারনাল অন্য কোনো মেথড ক্লাসের প্রাইভেট মেথডগুলোকে অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে। আমি ইচ্ছে করলে এখান থেকে বলতে পারি যে this deduct fund 0, কোনো অসুবিধা নেই। ওকে, সো আমি যদি এভাবে রান করতে চাই ফাইন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এই মেথডটাকে বাইরে থেকে অ্যাক্সেস করতে পারবো না। সো আপনার ক্লাসের যেগুলো যেগুলো আপনার ক্লাসের যেসব মেথড বা যেসব প্রপার্টি বাইরে থেকে অ্যাক্সেস করার দরকার নাই সেগুলোকে আপনি অলওয়েজ প্রাইভেট বলে দেবেন। এখন এরকম আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে প্রোটেক্টেড। প্রোটেক্টেড জিনিসটা নিয়ে আমরা পরে আলোচনা করব, বাট আশা করি আপনাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে, তাই না? ধরেন ইন্টারনাল আপনি বড় একটা অবজেক্ট লিখেছেন, যেটা বড় একটা ক্লাস লিখেছেন, যেটা ধরেন একটা কোনো একটা পার্টিকুলারলি কাজ করে, সেই কাজের জন্য ইন্টারনাল কিছু ফাংশন টাংশন দরকার যেগুলো বাইরে থেকে আমার অ্যাক্সেস করার দরকার নেই, ওগুলো ইন্টারনাল হিসাব নিকাশের জন্য দরকার। তখন সেই সব ইন্টারনাল ফাংশন বা ইন্টারনাল প্রপার্টি এদেরকে আপনি প্রাইভেট বলে ডিক্লেয়ার করে দেবেন, আর কিছুই না। ওকে, আর যদি পাবলিক বলেন তাহলে আলটিমেটলি সবাই সব মেথডগুলো অ্যাক্সেস করতে পারবে। এটাই হচ্ছে প্রাইভেট আর পাবলিকের মেইন ডিফারেন্স। প্রাইভেট বললে সেগুলোকে বাইরে থেকে অ্যাক্সেস করা যাবে না, কিন্তু ক্লাসের ইন্টারনাল মেথডগুলো সবাই সবাইকে অ্যাক্সেস করতে পারবে, আর পাবলিক বললে সেগুলোকে বাইরে থেকে অ্যাক্সেস করা যাবে। ব্যাস, এতটুকুই মেইনলি ডিফারেন্স।